শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে তোমরা ভালোই আছো। আমিও রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। আজকে রবিবার, কাকিমা আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে চলে এসেছে তোমাদের কাছে। আর কাকিমার মনটা খুবই খারাপ, কেন কাকিমার ভিডিও তোমরা দেখছো না? কাকিমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? কাকিমার রোজকার পুজো কি ভালো লাগছে না? কাকিমার ননি সোনা, সকলের ননি সোনা তোমাদের ভালো লাগছে না? দেখো আজকে আমার ননি সোনাকে, তোমাদের ননি সোনাকে আমি একটা লালচে খয়েরি রঙের জামা পরিয়েছি আর ফুল দিয়ে সাজিয়েছি, আর ঠাকুরকে ভোগ দিয়েছি সরবতি লেবু, মিশ্রি আর জল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ।